হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো myself Hridoy Ahmed today, তো welcome my brand new vlog. So guys, এতদিন ব্লগ আনছি না, তার কারণ একটা অনেক বড় উপহার ছিল। তো তোমরা অনেকজন আমাকে বকা দিতেছো যে ভাইয়া তুমি কেন ব্লগ আনছো না, কেন ব্লগ আনছো না, তার জন্য তবা তবা তবা। তো কোনো কিছু আয়োজন করতে পারিনি। আর নেক্সট বড় আয়োজন হলে অবশ্যই তোমাদেরকে বড় বড় ব্লগ দেওয়ার চেষ্টা করবো। নেক্সট টাইম কি করতে যাচ্ছি তোমরা আসো দেখো। তো গাইস, এখন আমরা যাচ্ছি যে তিশাপুর জন্য কেক কিনতে। তো কেক কিনতে যাচ্ছি, ছোট কেক, আমরা ছোট সাইজের কেক কিনবো, তারপর এটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবো। তো চলো আমাদের। সো গাইস, পার্সোনাল সব কিছুই কমপ্লিট। এই যে আমরা সব কিছু নিয়ে ফেলছি। তো গাইস, এইগুলো হচ্ছে আমার গিফট, বাট এটা আমার নয়। আর দেখো চাবি গাইস, তো বাপ রে। সো গাইস আসো।
<laughs> No, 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 no.
হলুদ বাটো মেহেন্দি বা।
আমার বাচ্চা দিকে অনেক হলুদ বাটো মেহেন্দি।
আচ্ছা, এটা এসে
আরে কি করবে?
সো গাইস, পাঁচ মাসের জন্য বাবু হচ্ছে, তাই জন্য কিছু দিতে পারি না, বাট আমাদের মানে পাঁচ মাস বাবুর বয়স, পেটে এখনো রয়েছে, উয়ে উয়ে করতেছে।
পাঁচ মাসে বাবু হয় কেমনে? বাবুর বয়স পাঁচ মাসের এখন।
তো আমাদের সমস্যা নাই, আমাদের সবাই ফুটবল খেলে। আমরা সরি। তো আমাদের বাইকনার নাম কি জানি ভাইয়া?
তাজ।
তাজ। আমাদের বাইকনার নাম হচ্ছে তাজ। তো বাইকনার জন্য খুব ওয়েট করতেছি, বাট বাইকনার জন্য ফুটবলটা তো মিস করছি। তো পরবর্তীতে দুইটা ফুটবল দেবো, তুমি মিস করবে না। ভিডিওটা দেখলে লাইক করবেন। এন্ড কেকটা আমি এটা আনছি, তো জানি দুঃখ প্রকাশ করবো, বাট ভিতরে ভিতরে আশা হাসি সেরা। তো সবাই এনজয় করো ব্লগটা, তো হবে। তো চলো কারো আও আও
খোদার আরশ হতে এলো পয়গাম, দিতে হবে জোড়া বেঁধে আজ দুটি নাম। আ আ আ আ
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আমার বাড়ি শুকনা তলা, আমার বাড়ি শুকনা তলা, মায়ের নাম কি কুন্তি মালা গো।
কি শুকলো?
মনের কথা মনে রাখলা গো, ও বন্ধু তোমায় ভালোবাসি গো।
আচ্ছা ইমরান ভাই, আপনাকে একটা প্রশ্ন করব। আপনার আপনার তো ছেলে হয়েছে না?
আচ্ছা হ্যাঁ ছেলে হইছে।
আচ্ছা বলেন না, বলেন না। জি, আপনার ছেলে হয়েছে, এখন যে আপনি এই অনুষ্ঠান দেখতেছেন, তো এখন আপনার উপরে মানে কি একটা আসতেছে বা অনুভূতিটা কি,
যে
ছেলের বাবা হয়ে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছে আর কি।
অনুভূতিটা কি?
আমার অনুভূতি, যখন আমি পাঁচ মানুষের আয়োজনটা করছিলাম তখন সেই অনুভূতিটা আমার ফিরে আসছে এখন।
ফিলিংস, ফিলিংস।
ফিলিংসটা তখন আমি আগের ফিলিংসটা এখন বুঝতে পারতেছি।
তো ফিলিংস আসছে কি? ফিলিংস একটু বোঝার মতন কোনো কাহিনী নাই।
এটা বুঝে প্রকাশ করা যাইব না, বইলা প্রকাশ করা যাইব না। হ্যাঁ, এখন কি আপনার ছেলেকে আপনার বাপ ডাকবো না দাদা ডাকবো?
দেখছি এটাই তো মেইন পয়েন্ট। বাহ
ওনার বর তো ঘন ঘন বমি হয়।
খোকন ভাই
खत्म, bye bye tata good bye गया ना ना ना, खत्म, bye bye tata good bye गया ना ना ना। क्या हुआ? कुछ बचा ही नहीं बेटा, कुछ बचा ही नहीं।
কোশ্চেন। আচ্ছা দাদু বলো তোমার ডাই।
বউ আমার
আচ্ছা তোমার একটা কোশ্চেন করি। হ্যাঁ, তুমি যখন গিয়ে বিয়ে করার পরে যে যখন পাঁচ মাসের বাচ্চাটা হয়েছিল, মানে পাঁচ মাস হয়েছিল, তখন কিভাবে অনুষ্ঠানটা করছিলে একটু আমরা বললে ভালো হইতো। আচ্ছা কি করছিলে এটা তো বলবা। হ্যাঁ কিচ্ছু খাইছো না, মানে কিসের কোনো ফিলিংস আসে নাই? আচ্ছা তো একটা মেসেজ মানে তারপর
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই।
শেষ। আচ্ছা এবার তুমি কইয়াম সব দিয়ে কইয়াম। আচ্ছা নানু, তুমি যে পাঁচ বছরের মানে পাঁচ বছর হয়েছিল পেটের বাচ্চা, সরি গাইস, পাঁচ মাস হয়েছিল বাচ্চাটা, তখন তোমার অনুভূতিটা কি ছিল বা কি করছিলা বাচ্চার জন্য, কি খুশি আছিলা, কি কি খাইছিলা, জামাইরে কি করছো?
জামাই এনে কই থাকবো কি তা করছে না।
ও
মনের কথা মনে রাখলা গো, ও বন্ধু তোমায় ভালোবাসি গো। মন
আচ্ছা নানু নানু আচ্ছা বুবু বুবু তোমার একটা প্রশ্ন করি।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ মাসে যে আয়োজনটা করছিলাম তখন কিরকম হয়েছিল?
অনেক মাস সাধু ছিল, অনেক।
অনেক মশলা। আচ্ছা দাদা কি তোমাদের কিছু আনছিল?
I love
Facing the crowd, you're gonna hear my voice when I shout it out loud. It's my life, it's now or never. But I ain't gonna live forever. I just want to live while I'm alive.
তখন কি আছে
আমি সামনে মাসে না একটা গোলাপ দিয়েছিলাম, তো আবার অস্বীকার করে আবার না।
তা আমি ওই যে ইয়াতে কলেজের ভিতরে কি জানি ইউ পার্টি
ইউপার কি? হ্যাঁ, ইউপার কি কিতা?
You forget I love you.
I love you লইছ। আচ্ছা, কার লাগিয়া?
তোমার লাগে আমার
আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি।
আচ্ছা, আরে এখন ফুপ্পি, আচ্ছা আমরা একটা একটা কথা বলি, সুন্দর কথা পাইলামি না। তো তিশাপুর যে এই বড় আয়োজনটা হইতাছে, আপনার এখানে উপস্থিত হইয়া মানে অনুভূতিটা কিরকম?
অনেক সুন্দর।
মানে অনেক সুন্দর হয়েছে নাকি? আচ্ছা, আপনার কাছে পাইছি কিছুটা। আর খোকন দাদা, তোমার বাচ্চার জন্য সবাই ওইটাছে, তোমার বাচ্চা যখন হইব তখন তোমার বাচ্চার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, জানি ও ভিডিও করতে পারে যে আমার আব্বু একজন বুড়ো, আমার আব্বু এত এত শক্তিশালী যে আমাকে বুড়ো বয়সে আমার জন্ম নিছে। আজকে আব্বুর জন্য কোশ্চেন আছে, তো কোশ্চেনটা আমি কি বলতাছি বলো। তো আব্বু, তোমার জন্য তোমার যে জিয়ের মানে ছেলে বা ছেলে হইব, এখনো শিওর না ছেলে হইব কিনা, কিন্তু ছেলে হইব, আপনার আপনার অনুভূতিটা কেমন?
ক্যামেরা ধরো, আঙ্কেল লেভেল ভালো
ছেলে হোক মেয়ে হোক এলে আলহামদুলিল্লাহ।
মানে একটা অনুভূতি আছে না যে আজকে আমার অনেক খুশি লাগতেছে, এটা লাগতেছে, এটা লাগতেছে, কও।
ছেলে মেয়ে হোক দুটোই আলহামদুলিল্লাহ খুশি।
আর আমি তাজ হিসেবে বলতেছি, তাজ তো এখনো হবে না, তাজ যখন হবে তখন আব্বু একটা বাইসাইকেল গিফট করবে। তাজ তাজের জন্য এটা উপহার রয়ে গেল, তো তাজকে আব্বু গিফট করবে বাইসাইকেল। আর আব্বুকে আমি একটা প্রশ্ন জানতে চাই, ভিডিওর মধ্যে আমাদের অনেক মানুষই জানতে পারবে যে আপনি যখন আমার যখন পাঁচ মাস ছিল পেটের মধ্যে, তখন আপনারা আয়োজন কিভাবে করছিলেন, এটা যদি সবাইকে বলতেন সবার উদ্দেশ্যে।
এ তোমার বোনের যেভাবে করছে এইভাবে।
না, একটু আপনাদের তো একটু আলাদা ছিলাম, তখন তো ওল্ড বয়স ছিল, ওল্ড জিনিস বলো।
হ্যাঁ, অনেক কিছু করছি তাহলে এটা বহুত কিছু করছি তোমার, এটা শেষ করে দিতে পারতাম না।
আর আরেকটা লাস্ট একটা কথা, জানি না বলা ঠিক কিনা, তারপরে বলতাছি, আম্মুরে কখনো কি গোলাপ দিছ বা আম্মা কি কখনো গোলাপ দিছে?
গোলাপ দিছি, দিছি, গোলাপ দিছি,
আলমারিতে খোলা রাখছি। হ্যাঁ, কয়টা এবার এই মুহূর্তে কয়টা পাইছো আম্মুর থেকে, বা আপনি আম্মুরে কয়টা দিছো?
আমার আম্মু দিছে, আমারও দিছে, আমিও দিছি।
কয়টা দিছো? গাইস, আব্বুরে দেখছে, আব্বুরে প্রশ্ন করা শেষ, আর আম্মুরে প্রশ্ন করা, আম্মুরে ওই জায়গাতে বাইক গাইছে, ওই জায়গাতে কিন্তু আম্মু আম্মু বাইক গাইছে।
যেটা আমি গিফট করে দিয়েছিলাম সেইটা
তো আম্মুরে জানি না বলা ঠিক হবে কিনা ছেলে হিসেবে, তো তারপর আমি এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে, আম্মু আব্বু কয়টা গোলাপ দিছে তোমারে?
পাঁচ দশটা দিছে।
আব্বু কয়টা গোলাপ দিছে এটা কই আবার?
কি বললো, কেমন করা গোলাপ দিছে
মানে আমি যখন পাঁচ মাস বা তিশাপু যখন পাঁচ মাস ছিল, এরকম ভাবে কোনো একটা সারপ্রাইজ দেয়, তো এরকম কি সারপ্রাইজ দিছিল তোমারে, বা গোলাপ বাদে কি দিছিল?
অবশ্যই দিছে।
কিছু তো দিছে,
যখন আমার মেয়ে প্রথম বাচ্চা আমার মেয়ে হবে তখন আমার চারটা পাঁচটা গোলাপ দিছে, যখন শুনতে ছেলে হবে তখন দশটা দিছে।
দশটা দিছে। তো গাইস আব্বু মূল দশটা দিতে পারে।
ও ও ও।
এই গিফট দিয়ে আমি।
তো গাইস এনে আজকে বিচার আছে।
কি বিচার কি হইছে?
ওই আমি আমি এনে জনগণ আছে।
আমরা সবাই সাক্ষী আছি, বিচার হবে আজকে।
চুপ চুপ, সর সর সর। এনে জনগণ আছে,
বিচার হবে, বিচার হবে।
চুপ,
দেখো জনগণ দিতে দাও, এগুলো জনগণ আছে। তো আপনার নামে একটা বিচার আছে। আমাদের পরিবারে
আর সবাই কই?
তারপর তোমার বোনের নাকি
আমাদের পরিবারে সবাইকে সবাই গোলাপ দিছে, এক টক, দুই টক, তিন টক, চার টক।
প্রথম বাচ্চা হওয়ার সময়।
আমার আম্মু দিছে দশটা, আমার আব্বু দিছে পাঁচটা, আমার বুবুও দিছে, আমার ফুফুও দিছে, আমার চৈদ্দ গোষ্ঠী দিছে। এবার আপনাদের থেকে বানানো বই, আপনি কি করবেন এখন? হয় টাকা দেন আমরা গোলাপ কিনে আনি, বা আপনি কিনে আনেন।
আমরা অনুষ্ঠান পরে বড় করে গোলাপের গোলাপি।
না, এখানে বইয়ের কোনো কথা নাই, এখানে বইয়ের কোনো কথা নাই, শেষ।
হ্যাঁ,
আসলে অনুষ্ঠানটা
এই তুই পারছিস কি
আরে একটা একটা ফুল একটা লয়ে লয়ে দিয়ে দাও।
পরিকল্পিত না, এটা হুট করে অনুষ্ঠান হয়ে গেছে। এটা জানাও না, অনুষ্ঠান হিসেব করে আপনাদেরকে আনাও হয় নাই, এই জন্য আমরা গোলাপও আনতে পারিনি।
আইয়া ওই
এখানে দোষারোপ করার কথা কিছু নাই। আমি গোলাপ
करम खुदाया है, तुझे मुझसे मिलाया है।
যে একটা প্ল্যান লয়েছিলাম, পরেই দুনাটা খাইব একজনে। কি আর প্ল্যানটা করে লয়েছিলাম, আল্লাহ রে আল্লাহ রে।
আচ্ছা হয়েছে। এটা কি গাঁদা ফুল? এটা তো গোলাপ ফুলই,
এটা কালার তো হইলো
কালার হোক গোলাপ তো গোলাপি, গোলাপি
এ গাছের গোলাপ লাগবো, এটা প্লাস্টিক, প্লাস্টিকের হইতো না, প্লাস্টিকের গোলাপ হইতো না,
গাছের গোলাপ, আমার পরিবার সবাই গাছের গোলাপ দিছে, অরিজিনাল গোলাপ। আমাদের এত প্লাস্টিক গোলাপ দিছে, আমরা প্লাস্টিক গোলাপ খাই না।
গোলাপ তো গোলাপি, কাঁচা কাঁচা আর
আচ্ছা
তুমি চুপ করো।
হোক না কিটা।
ঠিক আছে,
আপেল মধ্যে দে।
হ্যাঁ, আমাদের আমাদের পাঁচ মিনিটের মধ্যে যদি গোলাপ না পাই তার মোবাইল আমাদের।
মানলাম। আন্টি ধর্মঘট করবা তো বসে পড়ো, ধর্মঘট করো।
হ্যাঁ, আমাদের আমাদের মুরব্বি সামনে বসে।
আমাদের মুরব্বি।
বই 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 তো বই তো
আরে
বাবা
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে, গোলাপ দেন, গোলাপ দেন। আমি কই আমাদের দাবি মানতে হবে, আমি কই গোলাপ দিতে হবে, গোলাপ দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
গোলাপ দিতে হবে, গোলাপ।
গোলাপ দিতে হবে, গোলাপ দিতে হবে, গোলাপ দিতে হবে।
এবার কবে আমাদের দাবি, আমি কম আমাদের দাবি, আমাদের দাবি। আপনি যদি কবেন আমার বউকে গোলাপ দিতে হবে, গোলাপ দিতে, সরি সরি।
হ্যাঁ হ্যাঁ গোলাপ দাও।
আসো আমার কাছে আসো। আচ্ছা গোলাপ, গাছের গোলাপ লাগবো।
হ্যাঁ
হ্যাঁ
আজ এই এই আমরা এই সময় কি আমরা কোনো গাছের পাতা লতা কোনো কিছু ছিঁড়তে পারবো?
আছে আছে, আমি এনে দিতাম,
পারবো?
বলে সিরা যায়,
আমি এনে দিতাম, আমি এনে দিতাম, আমরা এনে
অতএব গোলাপ
বললে সিরা যায় গাছ, গাছে যদি বলে যে গাছে গাছ একটা ফুল পারি,
না। এই যে মুরব্বীরা আছে, তোমরা জিজ্ঞেস করো।
এনে বিক্রি করে, এনে বিক্রি করে, আমি এনে দিতাম, বিক্রি করবি এনে দেন টিয়া নেন, আমি এনে দিতাম।
হ্যাঁ এখন কয়টা বাজে? এই এখন কয়টা বাজে? হ্যাঁ এখন কয়টা বাজে?
আমার পরিচয় একটা দোকান আছে।
এখন কয়টা বাজে? দশটা বিশ বাজে।
আরে আমার কাকা, ওই আমার কাকা,
আটটায় সরকারি নিয়ম অনুযায়ী সকাল রাত আটটার ভিতরে সকল দোকানপাট বন্ধ হয়ে যায়। আমরা তো সরকারি ভাই না, আমরা তো রোহিঙ্গা না।
আমাদের এটা দশটা দশটার পরে বন্ধ।
আমার কাকা দোকানে দোকানে বইছে, ওই আমি আমি এনে দিতাম, টিয়া দেন।
আর ওই আল্লাহ কোন হারাই ঠিক আছে।
না না না, আমার কাকা।
আমি এই রিস্ক নিব না।
আমি রিস্ক নিতেছি, আমি গোলাপ দিতে হবে, আমি রিস্ক নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ
আরে না ভালো না, ভালো না, এই
না
না না, এখনই গোলাপ আনতে হবে।
সবার পক্ষ হতে।
এটা তো দুইটা সিট বেশি।
আরে দিচ্ছি তো।
না, এটা হবে না।
শুক্রবার শুধু খারাপের না, চলে গেলাম।
এই মামা, আমি যেটা
এই আরো আছে না বাতখানা।
এক হাজার টাকা দিয়ে দেন, হয়ে যাবে।
তো গাইস, এত টাকায় পাইছি, সাবাস।
এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
গোলাপ কালকের মধ্যে আসবে, গোলাপ কালকের মধ্যে আসবে।
টাকা দিয়ে দিছে এক হাজার টাকা।
গিফট আনছি তো আপনারা যদি শুক্র আলহামদুলিল্লাহ বলতেন তাহলে খুব মোবাইল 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 মোবাইল
বলে দেন, বলে দেন।
মোবাইল। আচ্ছা, আমি একটা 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 ট্রিক দেখাই। হ্যাঁ, আমাদের গ্রাম্য ব্যবসা কিরকম, আমরা গ্রাম্য ভাষায়
কথা আছে, আমি আজকের দিনে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, আজকের দিনে আমি আমার একদম গোলাপের মতো হাজবেন্ডের কাছে একটা আইফোন চাই।
ও
আইফোন কিছু না, আইফোন কিছু না, আইফোন ফোরটিন।
আচ্ছা, আইফোন যে
আইফোন না, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স হলে আমি কালকের কথা খুশি।
তো গাইস, বউ একটা উদ্দেশ্য যে আমরা কালকে ভিডিওটা আনতাছি, তো চামু মিলন ভাই দেয়। তো
ধন্যবাদ।
আরেকজন দোস্ত না।
আমরা অনেক খুশি।
আপনাদেরকে দিছি না, এই দাও, আমি আপনাদেরকে দিছি না, আমি দিছি আমার বাগিনাকে।
আচ্ছা, বাগিনার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, গিফট আনবক্সিং করেন।
করবা।
না, আমি গিফট পরে
আপনাকে আমি কই না, বাবু ভালো দেখতো। আচ্ছা বাবু, বাবা তোমার গিফট আনতেছে। আচ্ছা।
আচ্ছা,
নিচে নিচে নিচে।
আমি একটা জিনিস বলবো, আমরা তো এত সুন্দর একটা অনুষ্ঠান করছি, এটা তো ট্রিট থাকা দরকার। ট্রিট তো লাগবে, ট্রিট তো লাগবে, ট্রিট ছাড়া তো এটা গিফট না ইয়া না।
সুন্দর কথা।
ওকে, যাও, কালকে তোমাদের সবাইকে বিরিয়ানি বা ফুচকা ট্রিটের টাকা আমি দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিডিওর মধ্যে প্রমাণ রইলো।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ, কালকে যাওয়ার সময় বিরিয়ানি বা ফুচকা।
চার হাজার টাকা দিব, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমি
হ্যাঁ, টাকার প্রশ্ন মানে হাতে ব্যাগ আমরা টিয়া দিয়ে দেবো, একশো টাকা টিয়া দিয়ে দেবো।
বাইক না সুন্দর থেকে।
আচ্ছা আসেন, ওরা আপনার কেটা।
ধন্যবাদ।
ইমরান ভাই, ইমরান ভাই।
দিয়া দিয়া।
আর
ধন্যবাদ। তুমিও ফিউচারে বাবা হবা, গিফট হিসাব করে দিবা, অসুবিধা নাই।
তিরিশ।
এবার চিপস
রানিং বাবা।
অফ করলে।
ভাই।
তো তো ওদের প্রবলেম হচ্ছে দেখে আমি ভুলে গেছি, এটা নাম দিচ্ছে যে রিয়াদুল ইসলাম জীবন। তো জীবনকে সবাই thank you বলে দেন।
Thank you.
আমি কই আদি কয় সব। আচ্ছা আচ্ছা দূরে যাও।
Thank you তাজের মামা জীবন।
আচ্ছা সবাই প্রবলেম হয়ে যাচ্ছে দেখে আমি একটু খুলে দিই।
তুমি বসো।
প্যাকেটে কি আল্লাহ জানে কি আনতাছে। আচ্ছা সমস্যা নেই, এবার তুই সর তুই সর।
ছেলেরে খালি কি ঘুরে না
প্যাকেট প্যাকেট। আচ্ছা এখন আমাদের গিফট করবে তিশা আপা, বাকি জিনিসটা। আচ্ছা সরি, এটা একটা রিঅ্যাকশন ভিডিও। আল্লাহ জানে কি হইতে পারে। আগে বল কিটা।
একটা কিছু হবে।
দেখুন একটা কিছু হবে ছোট ভাই, আমার ছোট ভাই খুব
তারপরে ছোট বাবুর আইডিয়া আছে না আপনার, একটা ছেলের জন্য দিলে মার কোনো একটা ইয়া থাকে বুকের মধ্যে দেখে
না, আমার আমার ছেলের মতো আমার ছোট ভাই অথবা আমার ভাই যেটা দিবে আমি সেটার জন্য খুশি।
মানে।
না ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা টিস্যু দিছে। ও
সুন্দর সুন্দর বেবি পাউডার দেখাও, পাউডারটা দেখাও।
জনসন বেবি পাউডার। সবাই দেখো আমার কলিজার টুকরা দিয়েছে জীবন।
অনেক কিছু চিন্তা ভাবনা করে একটা হ্যাঁ হ্যাঁ গরম লাগলে পাউডার দেওয়া লাগবে। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার শেষ। এবার যাচ্ছে মোহাম্মদ মেহেদি।
মেহেদী হাসান সোহাগ।
এটা একটু দেখো, মোহাম্মদ মেহেদি হাসান সোহাগ। তো সোহাগ ভাইকে thank you গিফটটা দেওয়ার জন্য। বাকি গিফট
আমারটা কি হতে পারে?
আল্লাহ জানে ভাই,
Hundred percent sure Peter.
Hundred percent sure বলে দিছি ফিটা আল্লাহ জানে। তুমি ফিটারে সোহাগে দিবে একশো টাকা।
ঠিকই বোঝা যাইতাছে।
লাগে না।
আল্লাহ রে, হ্যাঁ আল্লাহ কি জানি থাকবে, আল্লাহ আমি জানি আইফোন থাকবে। হাই হাই রে, আল্লাহ জানে কি রে ভাই। মাথা জানি তো ভাইয়া সরো চমক সরো, সবাই ওর জন্য একটা হাতালি।
পিটার।
মেহেদী হাসান সোহাগের জন্য একটা হাতালি। জানি কি সরো ভাইয়া। আচ্ছা এরপর আছে এমডি ইমরান ইমরান হাসান।
ইমরান।
লাস্ট বক্সটা আমারই, আমি জানি আমি একটা আইফোন গিফট করছি।
আমি শিওর এটা প্যাম্পার্স।
কারণ এটা সবসময় বলতো প্যাম্পাসের কথা।
আসলে ভাই আমার কাছে এত টাকা কম ছিল যে আমি এমপাসে দিচ্ছি, ও আইফোন দিয়ে দিছি।
অনেক সুন্দর একটা গিফট দিচ্ছে।
সবকে সুন্দর হচ্ছে। এটা নিশ্চিত প্যাম্পার্স।
আইফোন, আরে আমি আইফোন দিছি,
না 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 অপরাজিতা।
আমি
আমার বাচ্চা
ধন্যবাদ প্যাম্পাসকে।
টিস্যুর বক্স দিছে।
হ্যাঁ এটা
ড্রাইভার।
ড্রাইপার দিয়েছে মনে হচ্ছে।
ড্রাইভার।
এদিকে এদিকে
আর এত কষ্ট করে ভিডিও দেওয়ার জন্য ইমরান ভাইকে thank you.
হ্যাঁ এটা কি আছে? হ্যাঁ ভাইয়া।
আচ্ছা
কবে দিছিল এটা? ইয়া ওয়েব।
আচ্ছা এগুলা, আচ্ছা ইমরান ভাই এগুলা দিছে, তো ইমরান ভাইকে।
এটা তো বলছো টিস্যু। Thank you Imran ভাইকে।
আর এখন আছে আমার আইফোন থার্টিন প্রো ম্যাক্স। তো আমার কাছে এত টাকা ছিল না যে আমি আইফোনটা থার্টিন প্রো ম্যাক্স দিয়ে দিছি। তো চাই না খুশি হবে কিনা, তারপর আইফোন থার্টিন প্রো ম্যাক্স দিয়ে দিলাম।
সাকিব স্পেশাল গিফট এটা আমি আমার হাজবেন্ডের সাথেই খুলবো।
আচ্ছা তো ওয়ান মিনিট।
ভাই আমি ওর লগে দেখা না, তো আমার কাছে কিছু ছিল না, বাবার জন্য শুধু বিস্কুট আনছি। আমি
আইফোন থার্টি প্রো ম্যাক্স, কিন্তু আমার টাকা ছিল না, তার জন্য এক টাকা বিল করে দিয়ে দিলাম।
এখন কি এটা ভিতরটা আমি খুলতে পারবো?
হ্যাঁ খোলো খোলো,
আমি এটা খুলবো না,
আছে।
এগুলো কোনো কথা।
আচ্ছা এবার এটাই দিছে, আমার কাছে টাকা ছিল না, iPhone thirty pro max, iPhone thirty pro max আমার বাইক না, আমার বাইক না।
Thank you সবাইকে।
আর ওয়ার্নিং দিতেছে যে এগুলা বাচ্চা যতক্ষণ না হয় ততক্ষণ এগুলো ছিঁড়া হবে না, আর যদি বাচ্চার আগে ছিঁড়া হয় তারপর তো পাঁচ হাজার টাকা জরিমানা দিয়া আমাদের কাছে আবার রিটার্ন আরেকটা গিফট দিতে পারবে।
সো গাইজ I hope সবার কাছে ভিডিওটা ভালো লাগছে অ্যান্ড এনজয় করতে পারছো, আর আমরা ভালো ভিডিও দিতে পারছি অ্যান্ড সবাইকে হাসাতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আমাকে যে সবসময় ভিডিওটা করার জন্য যা যে আমাকে সাহায্য করছে তার নাম হচ্ছে সিএম এস কে সিএম। তো তার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি তার লিঙ্কটা নিচে দিয়ে দেবো, তো সমস্যা না, সবাই যাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে আর আমার নেক্সট ভিডিও আসছে আমার বার্থডে ব্লগ, যদি আপনি পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দেন তাহলে তাড়াতাড়ি আমরা নেক্সট ব্লগ আনবো আমার বার্থডে ব্লগ। তো তাড়াতাড়ি I hope সবাই আমার উইশটা রাখবেন যে পঞ্চাশটা ভিডিও লাইক করে দেবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইজ, তাড়াতাড়ি আমি বেস্ট ফ্রেন্ডদেরকে শেয়ার করেন তাড়াতাড়ি। I I hope আমরা নতুন ব্লগ তাড়াতাড়ি আনবো, খুব শীঘ্রই আনবো। পঞ্চাশটা লাইক করলে আমরা তাড়াতাড়ি এনে পড়বো। তো টেক কেয়ার গাইজ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।